সিয়াম, HSC 26 ব্যাচের কামব্যাক কোর্স তো লঞ্চ করেই ফেললো, চল আমরা একটা প্রোমো শুট করি।
ধুর বাদ দে তো, এগুলো পারবো না, তো ভালো লাগে না।
HSC 26 batch এক বছর কিন্তু চলেই গেল, তোমাদের এখন উচিত পড়াশোনা আরো সিরিয়াস হওয়া।
পাগল নাকি ভাই, আরও ১ বছর আছে, তার মানে 365 দিন, মানে হচ্ছে 8760 ঘন্টা আছে। চিল করো, মজ মস্তি করো।
একটু খোঁজ খবর নিলাম।
ধুর শর্ত, তোমরা কিন্তু ওর কথা শুনিও না, তোমাদের উচিত এখন থেকে পড়াশোনা আরো মনোযোগী হওয়া।
হ্যাঁ, সামনে কোরবানি ঈদ, পাগলে কয় কি এখন নাকি মানুষ পড়াশোনা করবে।
এই কথা কম বলবা, কথা বেশি বললে থাপড়ায় দাঁত ফেলা হবে।
এই যে ওর মতো কিছু ভণ্ডদের জন্যই তোমাদের পড়াশোনায় সিরিয়াস হয়ে ওঠা হয় না।
তুই সিরিয়াস হয়ে কি মহাভারত উদ্ধার করছিস?
এইটা কি কোনো কথা?
দেখো, এর পাল্লায় কিন্তু পড়িও না, এখনো হাতে অনেক সময় আছে, বোর্ড বইগুলো মনোযোগ দিয়ে পড়ো।
তাহলে পিডিএফ জানবে, পিডিএফ কে বলবে?
আমার সাবধান করা দরকার ভাই, আমি সাবধান করতেছি, এরপর তোমরা জানো তোমরা কি করবা।
এসেছি একদিন, চলে যেতে হবে একদিন, এত প্যারা কে নিবে প্রত্যেকদিন?
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome to our YouTube channel Yoyo Boys. তো আজ আমি আপনাদেরকে দেখা যাচ্ছি কিভাবে পানি পান করতে হয়। পানি পান করার জন্য প্রয়োজন প্রথম একটা মানুষ, যেটা আমি আছি। তো এখন আমি দেখাবো কিভাবে পানি পান করতে হয়। সেজন্য আমাদের প্রয়োজন একটি বোতল। তো এই যে আমাদের পানি বোতল আছে, উত্তেজনার বশে আমি পানি ভরাতে ভুলে গেছি, তো আমি পানি ভরায় আনতেছি। হ্যাঁ, তো আমরা পানি ভরায় নিয়ে এসেছি। তো পানি পান করার জন্য আমাদেরকে প্রথমে দেখতে হবে যে আমাদের বোতলটা ফ্রেশ আছে কিনা। হ্যাঁ, আমার পানির বোতল ফ্রেশ আছে, পানিও রয়েছে, আমিও রয়েছি। এখন আমাদেরকে অতি সাবধানের সহিত পানির বোতলটা খুলতে হবে এবং পানি পান করার সময় কোনো দিকে তাকানো যাবে না, কথা বলা যাবে না। হ্যাঁ, আপনি পানি পান করার পরে কথা বলতে পারেন। তো এই ছিল আজকের আমাদের ভিডিও টপিক। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। ভাই, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট ভাই, প্লিজ ভাই আপনার ভিডিওটা আবার শেয়ার করে দিবেন ভাই, লাইক করে দিবেন ভাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন ভাই। ভাই আমি 2 দিন ধরে ভাত খাই না ভাই, আপনারা যদি ভিডিওটা শেয়ার করেন তবেই আমার ইনকাম হবে ভাই, সেই টাকা দিয়ে আমি চাল কিনবো ভাই, প্লিজ ভাই রিকোয়েস্ট থাকলো ভাই একটা। HSC 26 batch ভিডিওটি দেখে কি বুঝলে? হ্যাঁ, এখন থেকে তোমাদের উচিত পড়াশোনার প্রতি সিরিয়াস হওয়া। অতিরিক্ত কুলনেস তথা সিগমাগেরি হতে পারে তোমার লাইফের ডিজাস্টার। তাই বলতেছি সময় নষ্ট করিও না, বারবার সাবধান করতেছি, তোমাদের উচিত এখন থেকে পড়াশোনার প্রতি সিরিয়াস হওয়া আর একটি সঠিক গাইডলাইন ফলো করা। আর সঠিক গাইডলাইন কোথায় পাবে তোমরা এটা জানো তো।